এখানে পিঠা তৈরি হচ্ছে একসাথে। এটা হচ্ছে চেতো পিঠা আর ওপাশে হচ্ছে ভাপা পিঠা। So beautiful place. আমরা একটু দেখি কিভাবে বানায়। কত সুন্দর করে ভালোবেসে পিঠা বানানো হচ্ছে। ওয়াও, গরম গরম পিঠা।
আজকের এই ভাপা পিঠার মেলাটা দেখে ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটবেলায় শীতের সকালে ঘুম থেকে উঠেই মার হাতের বানানো গরম গরম ভাপা পিঠা খেতাম। কতই না সুন্দর ছিল সেই দিনগুলো, কতই না মজা হতো সেই সময়গুলোতে।